হরিমঞ্জুরি স্কুলের কাপাসিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, সরি হয় নাই, কাপাসিয়া হরিমঞ্জুরি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটার দক্ষিণ পাশের এই অংশটা জাস্ট চমৎকার। এখানে আল্লাহ নিজের হাতে এসি ফিট করে দিয়েছেন। সব মেহগনি গাছ, এখানে ভাবিরা বসে থাকে, সব গার্ডিয়ানরা বাচ্চাকে এখানে ঘুম পাড়ায়। এখানে একদমই গরম লাগে না, তীব্র গরমেও এখানে শান্তি। গাছ আমাদের পরিবেশ বন্ধু বোধ হয়, এই জন্যই বলা হয়। এতক্ষণ গরমে ঘামতেছিলাম, এখানে এসে ঠান্ডা শান্তি। সবাই এখানে আড্ডা দিচ্ছে, আমি ভিডিও করছি। জংলি ফুল। খাদিজা আন্টি আমাকে ফোন দিচ্ছে, কোথায় আন্টি, কোথায়? এখানে আসতে বলো, এখানে ঠান্ডা। বলো আন্টি এখানে আসেন। দাও আমার হাতে দাও, একটা দিলে হলো রে বাপ।
কোনটা নিবা?
দাও আন্টিকে আসতে বলো এখানে। যে একজন জমিদার হেঁটে বেড়াচ্ছেন। আমার মেয়ে বেলপুরি কিনে এনেছে আমার জন্য। এই যে ধন্যবাদ সবাইকে। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব সবাইকে, পাশে থাকবো ইনশাল্লাহ।
না, আসতেছে, হাইটেছে যে তাই
আসসালামু আলাইকুম।
আসো।